কোনো ঝামেলা ছাড়াই তেত্রিশ শতক বা এক বিঘা জমির ধান ঝাড়তে সময় লাগবে মাত্র দেড় থেকে দুই ঘন্টা। একদিকে শ্রমিক ছাড়া, অন্যদিকে কম খরচে এভাবেই আধুনিক মেশিন দ্বারা প্রতিদিন বিভিন্ন জায়গায় ধান ঝাড়া হচ্ছে।
এই যে তাড়ি এভাবে দিলে এই তাড়ি আস্তে ঝেড়ে এরপর আস্তে তাড়ি বেড়ে যাবে, এপাশে আলসে মলে দেবে, এপাশে ফ্যানে উড়িয়ে একবার বস্তাবন্দি চকচকে ধান বস্তাবন্দি করে দেবে।
ওই যে এই পাশে বস্তায় আসবে, তাই তো?
এইখানে এই বস্তায় সম্পূর্ণ ধান চকচকে ধান এই বস্তা ভিতরে পড়বে।
আচ্ছা
আর এমনি ফ্যান ফ্যান দিয়ে বাতাস দিয়ে দেবে, উপর দিয়ে বঙ্কার আলসে মলে আলাদা বের করে দেবে।
আচ্ছা, আমাদের একটু দেখান দিন এই মেশিনটা। এখন তো স্টার্ট নেই নাকি?
না না, এবার স্টার্ট দিচ্ছি, দেখ অবশ্যই।
স্টার্ট দিয়ে একটু দেখান তো এর কাজ, বা দেখি আমরা একটু।
ওকে,
কাকা, এই মেশিন দিয়ে তো আপনারা ধান ঝাড় দিচ্ছেন, আপনাদের কি কি সুবিধা হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, এই মেশিন দিয়ে আপনার কষ্টের ভাগ কম হয় এবং আলসে থাকে না, কমপ্লিট হয়ে যায় এবং মনে করেন যে ধান বাতাস দেওয়া লাগে না, ঠিক আছে, ধান কমপ্লিট হয়ে বস্তা হয়ে যায়।
লোকজন কম লাগে নাকি?
জি জি না,
হ্যাঁ, লোকজন তো লাগে না। আচ্ছা আচ্ছা, জোনও খুঁজতে হচ্ছে না।
জি না, সুবিধা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিচুলি আস্তে আস্তে থেকে যাচ্ছে।
জি জি,
এক বিঘা জমি ধান ঝাড়তে কতক্ষণ সময় লাগলো?
দুই থেকে দুই ঘন্টা মতো আর কি।
দুই ঘন্টা।
জি
যাক, মোটামুটি তাহলে অনেক সুবিধা পাচ্ছেন।
জি, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে তাড়ি এভাবে দেবো, দিলে ঝেড়ে এভাবে তাড়ি আস্ত তাড়ি বেরিয়ে যাবে। বের হওয়ার।